মানে যে পরিমাণ বাতাস হয়েছে এ বলার কায়দা নাই, উড়ায় মুড়ায় সব কিছু নিয়ে গেছে। আমার প্রায় দশের থেকে বারো হাজার টাকার মতো ক্ষতিগ্রস্ত হয়েছে।
ফরিদপুরের বোয়ালমারী ও আলফাডাঙ্গায় কালবৈশাখীর তাণ্ডবে বেশ কয়েকটি গ্রামে প্রায় দেড় শতাধিক ঘরবাড়ি ও দোকানপাট লণ্ডভণ্ড হয়ে গেছে। বিভিন্ন জায়গায় ভেঙে পড়েছে গাছপালা, অনেক জায়গায় বিদ্যুতের পিলার পড়ে গেছে, উড়ে গেছে ঘরবাড়ির টিন।
আমার ঘরে ওই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরে তিনশো ছয়চল্লিশ মন পেঁয়াজ ছিল, চাং টাং ভেঙে দেখতেছেন ঘরই ভেঙে গেছে। বাজারে মোটামুটি আপনার বিশ পঁচিশটা ঘর ভাঙছে।
বৃহস্পতিবার বিকেল সাড়ে পাঁচটার দিকে শুরু হয় ঘণ্টাব্যাপী কালবৈশাখী এ তাণ্ডব। শুক্রবার দুপুর পর্যন্ত প্রায় ত্রিশটি গ্রাম বিদ্যুৎ সংযোগবিহীন রয়েছে বলে জানা গেছে। তবে ঝড়ে কোনো এলাকায় হতাহতের খবর পাওয়া যায়নি। স্থানীয় সূত্রে জানা যায়, প্রায় ঘণ্টাব্যাপী কালবৈশাখী ঝড়ে জেলার বোয়ালমারী ও আলফাডাঙ্গা উপজেলার প্রায় বারোটি গ্রামে ঘরবাড়ি ও গাছপালার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। অনেক জায়গায় ঘরের উপর বিদ্যুতের পিলার ভেঙে পড়েছে।
আমার বাড়ি তিনটে ঘর ভাঙছে, তিনটে ঘরে ওপর থেকে আট থেকে দশ লক্ষ টাকার ক্ষতি হয়েছে।
করে কালবৈশাখী ঝড়ে আমাদের বাড়ির তিনটা ঘরই ভেঙে গেছে, থাকার মতন আমাদের কোনো পরিস্থিতি নেই।
চাপখণ্ড গ্রামের গৃহিণী আলেয়া বেগম জানান, মুহূর্তের মধ্যে ঝড়ে আমার বাড়ির তিনটি ঘর তছনছ হয়ে গেছে। বাড়িতে এমন একটি ঘরও নেই যেখানে আমরা ঘুমাবো। খোলা আকাশের নিচে ঘুমানো ছাড়া উপায় নেই।
আমরা ফাঁকা জায়গা থাকি, থাকার মতন কোনো জায়গাও নাই। আমরা ফাঁকা জায়গা কোনো রকম একটু আশ্রয় নিয়ে কোনো রকম একটু প্রাণে বেঁচে আছি।
আলফাডাঙ্গা ফায়ার সার্ভিস স্টেশনের টিম লিডার উবায়দুর রহমান জানান, সন্ধ্যার কালবৈশাখী ঝড়ে বোয়ালমারীর সহস্রাইল বাজার থেকে আলফাডাঙ্গা সড়কে বড় কয়েকটি গাছ ভেঙে পড়ে, যার ফলে ছোট বড় যান চলাচল ব্যাহত হয়। খবর পেয়ে আমরা গাছপালা অপসারণ করি। বর্তমানে এই এলাকায় যান চলাচল স্বাভাবিক রয়েছে।